তৈরি হয়ে গেল নিরামিষ মোচার ধোকার ডালনা। খেতে যেমন সুস্বাদু, বানানো তেমনই সহজ এই নতুন রেসিপিটি। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হবে এই রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এর আগে আমি আপনাদের সঙ্গে মোচার পোস্ত বাটা রেসিপিটা শেয়ার করেছিলাম। তখনই মোচা ছাড়ানোর সময় আমি বলেছিলাম মোচার যে অংশটা রেখে দিচ্ছি সেটা দিয়ে আপনাদের আলাদা একটা রেসিপি করে দেখাবো। সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। যে অংশটা মোচার যে অংশ ফুলগুলো রেখে দিয়েছিলাম আমি, সেগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এর আগে অনেক ভিডিওতেই আমি মোচা ছাড়ানো দেখিয়েছি, তাই আলাদা করে আর মোচা ছাড়ানোটা দেখালাম না। এটাকে লবণ দিয়ে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। মোচা বেটে নিয়েছি। এবার প্রথমে আমি মোচার ধোকা তৈরি করব। আজকে বানাবো মোচার ধোকা কারি, তার জন্য প্রথমে আমি মোচার ধোকাটা তৈরি করে নেব। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর হলুদের গুঁড়ো দিচ্ছি প্রথমেই, কারণ এরপর আমি আদা কাঁচা লঙ্কা বাটা দেবো। তাই আদা বাটা দিলে প্রচুর পরিমাণে তেল ছিটাই, তাই প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়োটা। তারপর দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মোচা। সেদ্ধ করে যে মোচাটাকে আমি বেটে নিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের সঙ্গে মোচাটাকে মিশিয়ে নিলাম। তেলের সঙ্গে খুব ভালো করে মোচাটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা। ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি, এতে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। এবার ছোলার ডাল আর মোচাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। প্রথমে ছোলার ডালটাকে খুব ভালো করে কষাতে হবে যাতে ছোলার ডালের কাঁচা গন্ধটা চলে যায়। ছোলার ডাল আর মোচাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলুকে ম্যাশ করে দিয়ে দিলাম। মোচার সঙ্গে আমি দুটো আলুকেও সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
আর দেব কোরানো নারকেল। এর মধ্যে নারকেল কোড়া ব্যবহার করলে এর টেস্ট কিন্তু খুব ভালো আসে, তাই আমি নারকেল কোড়াটা ব্যবহার করছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে শুকনো করে নেব। এই কষানোর সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মোচা সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ ব্যবহার করেছিলাম, সেটা বুঝেই এখন লবণটা ব্যবহার করলাম। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে এটাকে শুকনো করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। যে পাত্রটাই নামাবো তার মধ্যে আমি আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। মোচাটা ঠান্ডা হতে হতে আমি আলুটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। সেই সাথে দেব লবণ আর হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আর আলুটাকে ভাজার সময় ঢাকা দিয়ে ভাজবো, যাতে আলুটা ভাজার সময় অনেকটা পরিমাণে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। আলুটাকে একটু লাল করে ভেজে নিলাম। এবার এটা তুলে নেব। আজকে রান্নাঘরের পুরো ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। কবে যে আমার রান্নাঘরটা আবার কমপ্লিট হবে কে জানে। আলুগুলো তুলে নেওয়ার পর যে ধোকাগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি পিস করে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকে ভেজে নিচ্ছি। ধোকাগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। একইভাবে সমস্তগুলোকে ভেজে নেব। ধোকাগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরো একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি।
সামান্য একটু পরিমাণে জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে ভেজে রাখা আলুটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই রান্নাটা একটু ঘন হয়, মানে মাখো মাখোই তৈরি করব, তার জন্য সেটা বুঝেই জলটা ব্যবহার করছি যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ধোকাটা দেওয়ার পর জলটা টানবে, তাই বুঝে জলটা ব্যবহার করতে হবে। আমি দু কাপ মতো জল ব্যবহার করলাম এখানে। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটাকে খুব ভালো করে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ধোকাটা দিয়ে আরো দু মিনিট এটাকে খুব ভালো করে ফোটাবো। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই রান্না যেহেতু নিরামিষ রান্না, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন, আবার ধনে পাতা কুচিও দিতে পারেন, কিন্তু আমি কোনো ঘি ব্যবহার করছি না। এবার এর মধ্যে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দু মিনিট এটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ মোচার ধোকার ডালনা বা ধোকার কারি। দু মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ মোচার ধোকার ডালনা বা নিরামিষ মোচার ধোকার কারি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য আমাদের নিরামিষ ধোকার কারি বা ধোকার ডালনা একদম রেডি।
আমাদের আজকের এই নিরামিষ ধোকার ডালনা বা নিরামিষ ধোকার কারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।